হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের মতো আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে সম্পত্তি ভাগাভাগি ও সুখী পরিবার নিয়ে ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, আর মনোযোগ দিয়ে গল্পটা শুনবেন। তাহলে চলুন শুরু করে দেই আজকের মেইন গল্পটা। কোনো এক গ্রামে একটি অত্যন্ত সুখী পরিবার ছিল। এই পরিবারে তিন ভাই এবং এক বোন ছিল। ওদের বাবা মা তাদেরকে খুবই ভালোবাসত, কিন্তু তাদের মেজ ছেলেকে নিয়ে খুব সমস্যা। বড় ছেলে পড়াশোনা করত ডাক্তার হওয়ার ইচ্ছে, আর ছোট ছেলে পড়ে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে। কিন্তু মেজ ছেলে বেশি দূর পড়াশোনা করলো না, ফলে সে অশিক্ষিতই রয়ে গেল। কিছুদিন পর সম্বন্ধ করে বড় ছেলে এবং ছোট ছেলের বিয়ে হয়ে গেল। এর ঠিক কয়েক মাস পরেই ওদের একমাত্র বোনের ভালো সম্বন্ধ দেখে বিয়ে ঠিক হয়ে গেল। কিন্তু মেজ ছেলে তখনও অবিবাহিত ছিল। কোনো মতে দিনমজুর করে সে তার হাত খরচা চালাতো। তার বিয়ের জন্য সেরকম কোনো মেয়েও পাওয়া যাচ্ছিল না। ওর বাবা মা ওর জন্য খুবই সমস্যায় পড়ে গেল। এখন তার বিবাহিত বোন যখন বাবার বাড়িতে আসে, সে তার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার ভাইদের সাথে দেখা করে চলে যায়, কিন্তু মেজ ভাইকে কোনো গুরুত্ব দিত না, কারণ মেজ ভাই তাকে কোনো টাকা পয়সা দিতে পারত না। তবুও এই ভাই তার বোনকে খুবই ভালোবাসত। কিছুদিন পরেই হঠাৎ করে তার বাবার মৃত্যু হয়ে গেল। ওদের মা ভাবল এখন জায়গার সম্পত্তির ভাই সে গ্রামের সহজ সরল একটি মেয়ে দেখে তার মেজ ছেলের বিয়ে দিয়ে দিল। বিয়ের পরেই ওই মেজ ছেলের মধ্যে হঠাৎ করে পরিবর্তন চলে আসে। অশিক্ষিত ছেলে এখন মন দিয়ে কাজকর্ম করতে থাকে এবং আগের থেকে অনেক বেশি পরিশ্রম করতে থাকে। এখন তার কোনো পুরনো বন্ধু তাকে ডাকলে সে যায় না। একদিন তার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার ভাই ভাবল, তারা ওই মেজ ভাইয়ের থেকে অনেক বেশি টাকা উপার্জন করে, তাই জমি সম্পত্তির ভাগ খুব তাড়াতাড়ি করে নেওয়া উচিত। তার মায়ের বারণ করা সত্ত্বেও তার দুই ছেলে জমি সম্পত্তি ভাগের তারিখ ঠিক করে নিল।
আর তারা তাদের বোনকে ডেকে নিল। ঠিক তখন তাদের অশিক্ষিত ভাই এসে বলতে লাগলো, তোমরা সবাই ভাগাভাগি করে রেডি করে ফেলো, আর আমাকে যা অবশিষ্ট থাকবে তাই দিয়ে দিও, আর না দিলেও কোনো সমস্যা নাই, আমি সন্ধ্যার মধ্যে ফিরে এসে আঙুলে ছাপ দিয়ে দেব। তখন তার বোন বলতে থাকে, ওরে মূর্খ, তুই কি সব সময় মূর্খই থেকে যাবি? জমি সম্পত্তির ভাগ তো সামনাসামনি বসেই হয়ে থাকে। তার মা ওই দিন মেজ ছেলেকে কাজে যেতে বাধা দেয়। ঠিক এমন সময় উকিল চলে আসে এবং বলে, আপনাদের সব জমি জায়গা মিলিয়ে 12 বিঘে সম্পত্তি আর একটা ঘর, এখন বলুন কাকে কত অংশ দেব, আর আমি হিসেব করে সমস্ত কাগজে বানিয়ে ফেলব। তখন ওই মেজ ভাই বলল, উকিল সাহেব, দুই ভাইয়ের নামে 6 বিঘা করে দিয়ে দাও, আর আমার মিষ্টি বোনটির নামে এই ঘরটি লিখে দাও। যখন দুই ভাই তাকে বলতে থাকে, তবে তুমি তোমার ভাগে কী নিতে চাও? ওই মূর্খ ভাই বলতে থাকে, আমার ভাগে আমার মা থাকবে। আর সে তার বউয়ের দিকে হেসে বলতে থাকে, আচ্ছা, আমি কি কিছু ভুল করেছি? মেজ ভাইয়ের স্ত্রী তখন শাশুড়িকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মায়ের থেকে বড় সম্পত্তি আর আমার কি হতে পারে, মূর্খ ছেলে। আর তার স্ত্রী ভালোবাসায় জমি সম্পত্তির ভাগাভাগি এক নিমিষেই বদলে যায়। ঠিক সেই মুহূর্তে ওর বোন নিজের ভুল বুঝতে পারে এবং মূর্খ ভাইয়ের গলা জড়িয়ে কাঁদতে থাকে এবং বলতে থাকে, আমাকে ক্ষমা করে দে ভাই, আমি তোকে তোর প্রাপ্য সম্মান দিতে পারিনি। তখন মেজ ভাই বলতে থাকে, বোন, এই ঘরে যতটা অধিকার আমাদের আছে ঠিক ততটাই তোরও অধিকার আছে, আর রয়ে গেল শুধু ভাগাভাগির প্রশ্ন। আচ্ছা, ভাগাভাগি না করলে কি আমাদের জীবন শেষ হয়ে যাবে? আচ্ছা, আমরা কেন ভাগাভাগি করে থাকি? আমরা কি একসাথে মিলেমিশে থাকতে পারি না? যেমনভাবে আমরা ছোটোবেলায় একসাথে খেলতাম, একসাথে মিলেমিশে থাকাকেই তো বলে সুখী পরিবার। আর এই পরিবারটাকে সামলে রাখে মা। এক কথা শুনতে তার দুই ভাই নিজেদের খুব লজ্জিত মনে করলো আর ভাগাভাগির সমস্ত কাগজ ছিঁড়ে ফেলে দিল। আর ওই দিন থেকেই ওই পরিবারটি আবারও সুখে থাকতে লাগলো।
গল্পটা শুনতে জানি না আপনাদের কার কেমন লাগবে, তবে এই গল্পটার মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে রয়েছে। যারা বুঝতে পারছেন তারা ঠিকই বুঝতে পারছেন। আসলে কিছু কিছু ভাইয়েরা আছে সংসারের জন্য এমন কিছু করে থাকে যে জীবনটা বিলিয়ে দেয়।
আর জীবনটা যখন বিলিয়ে দিচ্ছে তখন এদের দিকে হচ্ছে তাকানোর মতো কেউ থাকে না। তো সবাই হচ্ছে শুধু রক্ত চুষে খেতে চায়। তো কিছু কিছু মানুষ আছে রক্ত চুষে খেয়ে ভাইয়ের জীবনটাই শেষ করে দেয়। তো এরকম ভাই হচ্ছে পৃথিবীতে অনেক করেই আছে, অনেক সন্তানেরা কিন্তু এইরকমই হয়ে থাকে। আবার কেউ কেউ হচ্ছে বুঝে ভাইয়ে ভাইয়ের কোনো ক্ষতি করতে চায় না, আর কেউ হচ্ছে শুধুমাত্র সম্পত্তির জন্য, ভাইয়ের টাকা পয়সার জন্য ভাইকে ভোগ করে থাকে, ভাইয়ের রক্ত চুষে খেয়ে ফেলে। আর হচ্ছে জীবনের শেষ দিকে এসেও ভাইয়ের শান্তি নাই। আর এই ভাই হচ্ছে জীবনে মরার সময় এসেও কিন্তু নিজের ফ্যামিলিটাকে নিয়ে সুখী হতে পারে না, শুধুমাত্র এই এদের জন্য। তো হচ্ছে সব পরিবারের সন্তানরা সমান না, সব ভাইও সমান না, সব ফ্যামিলিও সমান না, সকল মায়েরাও কিন্তু সমান না। কিছু কিছু মায়েরা বাবারাও কিন্তু হচ্ছে ছেলেদের সম্পত্তি ভাগাভাগি করে দিয়ে দেয়, যাতে তাদের উপরে আর কোনো বিপদ না আসে, ভাই ভাই ঝগড়া না করে। এজন্যই কিন্তু অনেক পরিবার সুখী হয়ে যায়। আর হচ্ছে কিছু কিছু বাবা মা যখন ভাগাভাগি করে না দেয়, তখন হচ্ছে বাবা মা মারা যাওয়ার পরই সম্পত্তি নিয়ে শুরু হয়ে যায় ভাইয়ে ভাইয়ে ঝগড়া। তো এটাই হচ্ছে বাস্তব পৃথিবীর ইতিহাস। আর এরকম অনেক পরিবারেই হয়ে থাকে এই সমস্যাটা। আসলে এই সমস্যার কোনো সমাধান নাই, যে যারা যারা হচ্ছে সমাধান করতে পারে তারাই কিন্তু সুখে থাকতে পারে। আর হচ্ছে যারা সমস্যার সমাধান করতে পারে না তারা কখনোই সুখী হতে পারে না, ঝগড়াঝাটি লেগেই থাকে, লেগেই থাকে। আর হচ্ছে কিছু স্বার্থপর মানুষের কারণেই কিন্তু অনেক সংসার ভেঙেও যাচ্ছে। তো ঝগড়াঝাটি লাগবে, সংসারও ভাঙবে, এরকম করেই চলবে। তো পৃথিবীতে এইরকম করে আর কত চলবে জানি না, এর সমাধান কোথায়। তো আজকের ভিডিওটা কিন্তু তৈরি করেছি সবার জন্য হচ্ছে বোঝার জন্য যে এইরকম করেই চলে। আসলে সুখী পরিবার হতে গেলে কতটুকু করতে হয় এই গল্প থেকেই কিন্তু আমরা হচ্ছে শিক্ষা নিতে পারি। তো এজন্যই হচ্ছে ভিডিওটা তৈরি করা। আর এই ভিডিওটা অবশ্যই সকলে ভালোর জন্যই তৈরি করা হয়েছে। তবে যার যার ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি ভালোবাসা দেবেন। আর এই চ্যানেল কিন্তু আপনাদেরই জন্য, আপনাদের ভালোবাসাই আজ এত দূর এগিয়ে আসছে। তো সবাই প্লিজ প্লিজ লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে মন থেকে প্রাণ থেকে অসংখ্য দোয়া ভালোবাসা রইল আপনাদের জন্য। ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।